শুরু করা যাক আজকের ক্লাস। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব স্ট্যাটিক জিকের একটি বিখ্যাত বিষয়, সেটা হচ্ছে স্টেডিয়াম। ভারতের বিশেষ বিশেষ স্টেডিয়াম কোথায় অবস্থিত সেটা আমরা আজকে জানব এবং তার নাম কি সেগুলো আমরা জানব। কিছু প্রশ্ন আছে, প্রশ্নের মাধ্যমেই বিষয়টাকে আজকে আমরা এগোবো। তো তাহলে শুরু করা যাক ক্লাস। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন দেখো, ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশন আসাম, কলকাতা, গুজরাট, মণিপুর। আশা করি এটা তোমরা প্রত্যেকে জানো যে ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত। সেটা কোথায় অবস্থিত? কলকাতায়। কলকাতায় অবস্থিত। ম্যাপের সাহায্যে যদি আমরা দেখি তাহলে দেখব এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে, এই ওয়েস্ট বেঙ্গলের যে কলকাতা, সেই কলকাতায় অবস্থিত হচ্ছে ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম। এই সম্পর্কে কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে সেটা জানি। দেখো আঠারোশো চৌষট্টি সালে, ঠিক আছে, আঠারোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম। তো সালগুলো আমাদের যে ইম্পর্টেন্ট তা না, তবে আমরা ইনফরমেশনের তোমাদের ইনফরমেশনের জন্য এটা দেওয়া, ঠিক আছে, কিন্তু অবশ্যই জানতে হবে কোথায় কোন স্টেডিয়াম অবস্থিত। তো ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম তাহলে কোথায় অবস্থিত? কলকাতায়, ওয়েস্ট বেঙ্গলের কলকাতায়। চলো নেক্সট প্রশ্ন দেখো, অরুণ জেটলি স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশন মুম্বাই, কর্ণাটক, দিল্লি, বিহার। তো তোমরা অ্যান্সার হয়তো এটা প্রত্যেকে জানো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত, সেটা হচ্ছে কি অবস্থিত হচ্ছে দিল্লিতে। দিল্লিতে অবস্থিত হচ্ছে অরুণ জেটলি স্টেডিয়াম। যদি আমরা ম্যাপের সাহায্যে দেখি, এই যে পোর্শনটা দেখতে পাবো সেটা হচ্ছে কি দিল্লি। চলো এই সম্পর্কে কিছু বিষয় জানি আমরা। ভারতের নয়াদিল্লিতে অরুণ জেটলি স্টেডিয়াম আগে যেই নামে পরিচিত ছিল সেটা হচ্ছে ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম। তাহলে এরকম কিন্তু দিতেই পারে যে ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম কোন স্টেডিয়ামের পূর্ব নাম, তো তখন কিন্তু আমাদের বলতে হবে কি অরুণ জেটলি স্টেডিয়াম, ঠিক আছে। আর কত সালে হয়েছে? আঠারোশো তিরাশি সালে এটা কি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। নেক্সট চলে আসি পরের প্রশ্নে, তিন নম্বর ইম্পর্টেন্ট এটা অবশ্যই, নরেন্দ্র মোদী স্টেডিয়াম কোথায় অবস্থিত? নরেন্দ্র মোদী স্টেডিয়াম কোথায় অবস্থিত? চেন্নাই, গুজরাট, মুম্বাই, মধ্যপ্রদেশ। তো দেখো এখানে আমরা জানি এটা গুজরাটে অবস্থিত, কিন্তু অনেক সময় গুজরাট প্রশ্ন না দিয়ে আহমেদাবাদ দেয়, তো তখন কিন্তু সেটাকে অ্যান্সার করতে হবে। গুজরাটের কোথায় অবস্থিত যদি বলে, গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। আর এইটা হচ্ছে ভারতের একটা বৃহত্তম স্টেডিয়াম যেখানে এক লাখ বত্রিশ হাজার সিট সংখ্যা আছে, ঠিক আছে। তো দেখো যদি আমরা দেখি এই যে আমাদের গুজরাট পোর্শন, এই গুজরাটের আমেদাবাদে অবস্থিত হচ্ছে কি নরেন্দ্র মোদী স্টেডিয়াম। এই স্টেডিয়ামের পূর্ব নাম সম্পর্কেও আমরা জানব। দেখো গুজরাটের কোথায় অবস্থিত? আহমেদাবাদে অবস্থিত। এক লাখ বত্রিশ হাজার এর হচ্ছে সিট সংখ্যা। নেক্সট দেখো সর্দার প্যাটেল স্টেডিয়াম এবং মোতেরা স্টেডিয়াম হচ্ছে এর পূর্ব নাম। সর্দার বল্লভভাই প্যাটেলের নাম অনুসারে এর নাম হয়েছে কি তো সর্দার স্টেডিয়াম আগে ছিল। এছাড়াও মোতেরা স্টেডিয়াম নামেও এটাকে ডাকা হতো, এখন এটা নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম হয়ে গেছে। ঠিক আছে, চলো নেক্সট আসি পরের প্রশ্নে। চার নম্বর প্রশ্ন, ওয়াংখাড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? Very very important, Wankhede stadium কোথায় অবস্থিত? ওয়াংখাড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? দেখো মুম্বাই, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, চেন্নাই। তো দেখো এখানে অ্যান্সার হবে মুম্বাই। মুম্বাই, মহারাষ্ট্রের মুম্বাই, মুম্বাইয়ে অবস্থিত হচ্ছে ওয়াংখাড়ে স্টেডিয়াম। কত সালে? উনিশশো চুয়াত্তর সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে মুম্বাইয়ে। ঠিক আছে, মহারাষ্ট্রের মুম্বাই। এবার মহারাষ্ট্র কেন বলছি? কারণ মহারাষ্ট্র মহারাষ্ট্রের মধ্যেই অবস্থিত হচ্ছে মুম্বাই। তো অনেক সময় মহারাষ্ট্রও দিতে পারে, মুম্বাইও দিতে পারে, এটা কিন্তু তোমাকে জেনে রাখতে হবে। নেক্সট চলে আসি ওয়াংখাড়ের পর ডক্টর ভূপেন হাজারিকা ক্রিকেট স্টেডিয়াম, এটাও important. Doctor Bhupen Hazarika cricket stadium কোথায় অবস্থিত? গুয়াহাটি, আহমেদাবাদ, লখনৌ, জয়পুর। গুয়াহাটি, আহমেদাবাদ, লখনৌ, জয়পুর। তার আগে অবশ্যই এটা জানতে হবে কোন জায়গাটা কোন স্টেটে অবস্থিত। গুয়াহাটি আসামে অবস্থিত, আহমেদাবাদ অবস্থিত আমরা এক্ষুনি পড়লাম কোথায়? গুজরাটে। লখনৌ হচ্ছে উত্তরপ্রদেশ, জয়পুর হচ্ছে রাজস্থান। এখানে অ্যান্সার হবে হচ্ছে গুয়াহাটি। গুয়াহাটিতে অবস্থিত, অর্থাৎ আসামের গুয়াহাটিতে অবস্থিত। যদি আমরা ম্যাপের সাহায্যে দেখি, এই যে দেখতে পাচ্ছ আমাদের আসামের পোর্শন, আর আসামের গুয়াহাটিতে অবস্থিত হচ্ছে ভূপেন হাজারিকা ক্রিকেট স্টেডিয়াম। চলো এর বিষয়ে কিছু বিষয় জানি আমরা। দেখো এর নাম কি কি নামে পরিচিত এটা দেখো, আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম, এটাকে আরও নামে ডাকা হয়, সেটা হচ্ছে বারসাপাড়া ক্রিকেট স্টেডিয়াম। ঠিক আছে, কোথায় অবস্থিত? আসাম রাজ্যের গুয়াহাটিতে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? দু হাজার বারো সালে। তো ক্রিকেট স্টেডিয়ামগুলোর নাম জানার সাথে সাথে এই ছবিগুলোকেও দেখো, দেখতে আশা করি ভালো লাগবে। চলো নেক্সট আসো পরের প্রশ্নে। ইম্পর্টেন্ট, এটাও খুব ইম্পর্টেন্ট। গ্রিন পার্ক কোথায় অবস্থিত? গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? কানপুর, ধর্মশালা, পুনে, হরিয়ানা। কোথায় কোন জায়গাটা একটু বলে দিই তোমাদের, তাহলে সুবিধা হবে। কানপুর হচ্ছে উত্তরপ্রদেশ, ধর্মশালা হচ্ছে হিমাচল প্রদেশ, পুনে আমরা জানি মহারাষ্ট্র, আর হরিয়ানা তো জানি আমরা পাঞ্জাব, হরিয়ানা এই সাইড। ঠিক আছে, তো চলো এবার বলো তোমরা নিজেরা নিজেরা অ্যান্সার করো যে কোথায় অবস্থিত।
গ্রিন পার্ক অবস্থিত হচ্ছে কানপুরে, অর্থাৎ উত্তরপ্রদেশের কানপুরে অবস্থিত হচ্ছে গ্রিন পার্ক। আমরা যদি ম্যাপের সাহায্যে দেখি, এই দেখো উত্তরপ্রদেশ, ঠিক আছে, এই উত্তরপ্রদেশেরই একটা অংশ সেটা হচ্ছে কি কানপুর, আর সেখানে অবস্থিত হচ্ছে আমাদের গ্রিন পার্ক। তো নাগপুর আর কানপুরের মধ্যে গোলাবে না, এটা কানপুর, হ্যাঁ, নাগপুর আলাদা, ঠিক আছে। তো কানপুর হচ্ছে কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। দেখো লেখা আছে উত্তরপ্রদেশের কানপুরে অবস্থিত হচ্ছে গ্রিন পার্ক স্টেডিয়াম। উনিশশো পঁয়তাল্লিশ সালে এইটা কি হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট চলে আসো, নেক্সট সেভেন নম্বর প্রশ্ন কি? এম চিন্নাস্বামী স্টেডিয়াম কোথায় অবস্থিত? এম চিন্নাস্বামী স্টেডিয়াম কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, গোয়ালিয়র, কানপুর, মুম্বাই। বেঙ্গালুরু, গোয়ালিয়র, কানপুর, মুম্বাই। চলো তোমরা বলো কোথায় অবস্থিত? বেঙ্গালুরু আমরা জানি কি কর্ণাটক, ঠিক আছে, গোয়ালিয়র মধ্যপ্রদেশ, কানপুর তো এক্ষুনি বলে দিলাম উত্তরপ্রদেশ, আর মুম্বাই হচ্ছে মহারাষ্ট্র। এর অ্যান্সার হবে হলো কোনটা? বেঙ্গালুরু। বেঙ্গালুরু অর্থাৎ কি কর্ণাটক। চলো দেখি এ সম্পর্কে। ভারতের কর্ণাটকের বেঙ্গালুরুতে চিন্নাস্বামী স্টেডিয়াম অবস্থিত। উনিশশো উনসত্তর সালে কি হয়েছিল? এই স্টেডিয়াম প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট আসি পরের প্রশ্নে। আবারও বলছি, সাল মনে রাখার যে দরকার তা নয়, এটা আমি তোমাদের ইনফরমেশনের জন্য বলছি, কিন্তু কোন জায়গা রাজধানী, রাজধানী হিসাবেও দিতে পারে, জায়গা স্টেটের নামও দিতে পারে, সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট চলে আসি আট নম্বর প্রশ্নে, এম এ চিদম্বরম স্টেডিয়াম কোথায় অবস্থিত? M A Chidambaram stadium, very very important, M A Chidambaram stadium কোথায় অবস্থিত? চলো দেখো, চেন্নাই জানি কোথায়, তামিলনাড়ু, রাঁচিও আমরা জানি, ঝাড়খণ্ডে ধর্মশালা বলে দিলাম একটু আগে, হিমাচল প্রদেশ আর বিশাখাপত্তনমও জানি। চলো বলো কোথায় অবস্থিত এম এ চিদম্বরম স্টেডিয়াম? এটা অবস্থিত হচ্ছে চেন্নাই। তোমরা নিজেরা নিজেরা কিন্তু অ্যান্সার করবে আর লাস্ট আমাকে কমেন্টে পাঠাবে যে তোমরা কটা অ্যান্সার পারলে নিজেরা, ঠিক আছে। তো চেন্নাই অবস্থিত হচ্ছে কি এম এ চিদম্বরম। যদি আমরা ম্যাপের মধ্যে দেখি, এই যে আমাদের ম্যাপের মধ্যে তামিলনাড়ু অংশ, তো তামিলনাড়ুর একটা অংশ হচ্ছে কি চেন্নাই, আমরা জানি রাজধানী ক্যাপিটাল, সেখানেই অবস্থিত এম এ চিদম্বরম। দেখো এই যে এম এ চিদম্বরম স্টেডিয়াম, এর নাম হচ্ছে চেপাউক স্টেডিয়াম, ঠিক আছে, চেপাউক স্টেডিয়াম নামে এটা পরিচিত। এটা কোথায় অবস্থিত? তামিলনাড়ু চেন্নাইয়ে। উনিশশো ষোলো সালে এটা কি হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট আসি পরের প্রশ্নে, নাম্বার নাইন, কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? জামশেদপুর, ঝাড়খণ্ড। দেখো এখানে ব্র্যাকেটে লেখা আছে, তাহলে কোনো অসুবিধা হবে না বুঝতে। পুনে মহারাষ্ট্র, ত্রিবান্দ্রম কেরল, কোচি কেরল। কোনটা হবে অ্যান্সার তোমরা বলবে। এখানে অ্যান্সার হবে হচ্ছে জামশেদপুর ঝাড়খণ্ড। জামশেদপুর ঝাড়খণ্ড হবে এখানে কারেক্ট অ্যান্সার। ঝাড়খণ্ডের জামশেদপুরে এটা অবস্থিত হচ্ছে কিনান স্টেডিয়াম।
দেখো জামশেদপুর ঝাড়খণ্ড। কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো উনচল্লিশ সালে। দেখো স্টেডিয়ামটা বেশ ভালোই বড়। চলো দেখো নাম্বার টেন, অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম কোথায় অবস্থিত? অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A Hyderabad Telangana, B Lucknow Uttar Pradesh, C Vadodara Gujarat, D Margao Goa. তো এখানে তোমাদের এগুলো লিখে দেওয়া আছে বলে সুবিধা হচ্ছে, কিন্তু নিজেরাও এই নামগুলোকে জেনে রাখবে। তো অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম কোথায় অবস্থিত? অ্যান্সার হবে লখনৌ উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের লখনৌয়ে অবস্থিত হচ্ছে কি অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম। দেখো কি সুন্দর ছবিটা দেখো। তো এটা একটা ক্রিকেট স্টেডিয়াম। দু হাজার সতেরো সালে এটা কি হয়েছিল? লখনৌয়ে অটল বিহারী বাজপেয়ী তোমার ক্রিকেট স্টেডিয়াম কি হয়েছিল? দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো এখানে লেখা আছে, দেখো স্টেডিয়ামটার একদম সামনের গেটে অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম লখনৌ উত্তরপ্রদেশ। চলো নেক্সট আসো পরের প্রশ্নে, number eleven, D Y Patil stadium কোথায় অবস্থিত? ইম্পর্টেন্ট, ঠিক আছে। ডি ওয়াই পাটিল স্টেডিয়াম কোথায় অবস্থিত? পাটিয়ালা, চণ্ডীগড়, লহলি হরিয়ানা, নাগপুর মহারাষ্ট্র আর মুম্বাই মহারাষ্ট্র। এবার দেখো তোমরা যদি এটার অ্যান্সার জেনেও থাকো যে ডিওয়াই পাটিল স্টেডিয়াম অবস্থিত মহারাষ্ট্রে, তোমাদের কিন্তু জানতে হবে মহারাষ্ট্রের কোথায়, কারণ দেখো এখানে দুটো জায়গাতেই কি দিয়েছে, মহারাষ্ট্র দিয়েছে। তো আমরা তো এখানে বুঝে গেলাম যে এই যে আমাদের মহারাষ্ট্র, মহারাষ্ট্রে অবস্থিত, কিন্তু মহারাষ্ট্রের কোথায় সেটা জানতে হবে। মহারাষ্ট্রের দুটো জায়গা দিয়েছে, নাগপুর আর একটা হচ্ছে মুম্বাই। তো এটা অবস্থিত হচ্ছে মুম্বাইয়ে, মুম্বাইয়েরও একটা অংশ হচ্ছে নেভি, সেই জায়গায় অবস্থিত হচ্ছে ডিওয়াই পাটিল স্টেডিয়াম। দেখো মহারাষ্ট্রের, ভারতের মহারাষ্ট্রের নেভি মুম্বাইতে অবস্থিত হচ্ছে তোমার ডিওয়াই পাটিল স্টেডিয়াম, যেটা কত সালে হয়েছে? দু হাজার আট সালে। চলো নেক্সট আসো পরের প্রশ্নে, number twelve, Baroda international cricket stadium কোথায় অবস্থিত? ঠিক আছে, বরোদা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটা অবশ্যই পড়ো, ঠিক আছে। কোথায় অবস্থিত? নিউ দিল্লি, ভাদোদরা গুজরাট, চেন্নাই তামিলনাড়ু, ইন্দোর মধ্যপ্রদেশ। এটা কোথায় অবস্থিত? নিজেরা অ্যান্সার করবে, আমি অ্যান্সার বলছি। দেখো ভাদোদরা গুজরাটে, এই যে গুজরাটের পোর্শন, গুজরাটের ভাদোদরা অংশে অবস্থিত হচ্ছে এই বরোদা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। তো বরোদা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম যেটা, সেটা আরও কিছু নামে পরিচিত, সেটা আসো দেখি। কোটাম্বি স্টেডিয়াম বা ভাদোদরা ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম নামেও ওটা কি পরিচিত। আর কোথায় অবস্থিত? গুজরাটের ভাদোদরায়। এই হিসাবেই ওর নাম হয়েছে Vadodara association cricket association stadium, ঠিক আছে। চলো নেক্সট আসো পরের প্রশ্নে।
Number thirteen, Indira Gandhi indoor stadium কোথায় অবস্থিত? গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, নিউ দিল্লি। ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়াম কোথায় অবস্থিত? আমরা অবশ্যই এটা জানি প্রত্যেকে, সেটা হচ্ছে কোথায়? নিউ দিল্লিতে। দিল্লিতে অবস্থিত হচ্ছে কি এই ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়াম। চলো দেখো কোথায় অবস্থিত, নয়াদিল্লিতে। নাইনটিন এইটটি টুতে এটা কি হয়েছিল? স্থাপিত হয়েছিল। দেখো কি সুন্দর। চলো নেক্সট আসো পরের প্রশ্নে। নেতাজি, এটা তো আমরা প্রত্যেকে জানি, ঠিক আছে। নেতাজি ইনডোর স্টেডিয়াম কোথায় অবস্থিত? নেতাজি ইনডোর স্টেডিয়াম কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, জয়পুর, ইম্ফল, চেন্নাই। পশ্চিমবঙ্গ, জয়পুর, ইম্ফল, চেন্নাই। এটা অবস্থিত হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতায়। কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কলকাতাতে। তাহলে কারেক্ট অ্যান্সার হবে পশ্চিমবঙ্গের কলকাতা। এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের কলকাতায় অবস্থিত হচ্ছে কি নেতাজি ইনডোর স্টেডিয়াম। আর এইটা ঠিক অবস্থিত হচ্ছে আমাদের ইডেন গার্ডেন, ইডেন গার্ডেনের পাশেই অবস্থিত, ইডেন গার্ডেনের আশেপাশে অবস্থিত হচ্ছে কি নেতাজি ইনডোর স্টেডিয়াম। কত সালে স্থাপিত হয়েছে? নাইনটিন সেভেন্টি ফাইভে, উনিশশো পঁচাত্তরে। চলো নেক্সট আসো number fifteen, captain Roop Singh stadium কোথায় অবস্থিত? সুরাট, গুজরাটে, মানে গুজরাটের সুরাটে, মধ্যপ্রদেশের গোয়ালিয়রে, মহারাষ্ট্রের হচ্ছে পুনা, কেরলের ত্রিবান্দ্রম। এটার অ্যান্সার হবে হচ্ছে মধ্যপ্রদেশের গোয়ালিয়র। গোয়ালিয়র হবে কারেক্ট অ্যান্সার, যেটা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। যদি আমরা এখানে ম্যাপের সাহায্যে দেখি, এই যে উত্তরপ্রদেশ এখানে গ্রিন কালারের, এই যে এখানে দেখো পিঙ্ক কালারের মার্ক করা যেটা, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের কোন অংশে অবস্থিত? সেটা হচ্ছে গোয়ালিয়রে অবস্থিত। দেখো মধ্যপ্রদেশের গোয়ালিয়রে ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়াম অবস্থিত। কত সালে হয়েছে? নাইনটিন সেভেন্টি এইটে প্রতিষ্ঠিত হয়েছে। আর এইটা অবশ্যই জানবে, এইটা কিন্তু আগে একটা হকি স্টেডিয়াম ছিল, এটা একটা হকি খেলার স্টেডিয়াম ছিল। পরবর্তীকালে উনিশশো আশির দিকে এটাকে কি করা হয়েছে? ক্রিকেট স্টেডিয়াম নামে করা হয়েছে, ঠিক আছে, ক্রিকেট স্টেডিয়াম হিসাবে ব্যবহার করা হয়। চলো নেক্সট আসো, পরেরটা ইম্পর্টেন্ট, এটাও। বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটা হকি স্টেডিয়াম পুরোপুরি, ঠিক আছে। বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম কোথায় অবস্থিত? চলো দেখো, উড়িষ্যার রাউরকেলা, মহারাষ্ট্রের নাগপুর, গোয়া মারগাঁও, গুজরাটের আমেদাবাদ। এটার অ্যান্সার হবে কি রাউরকেলায়, যেটা কোথায় অবস্থিত? তোমার উড়িষ্যাতে। আমরা যদি দেখি, এই যে আমাদের উড়িষ্যা পিঙ্ক কালারের দেখতে পাচ্ছি, যার ক্যাপিটাল হচ্ছে ভুবনেশ্বর। তো এই উড়িষ্যারই একটা অংশ হচ্ছে রাউরকেলা, সেখানে অবস্থিত হচ্ছে বিরসা মুন্ডা আন্তর্জাতিক স্টেডিয়াম, ঠিক আছে। দেখো উড়িষ্যা রাজ্যের রাউরকেল্লায় অবস্থিত, ছবিটাও দেখো। চলো নেক্সট আসো পরের প্রশ্নে।
ও সরি, আর প্রশ্ন নেই, ঠিক আছে, আর প্রশ্ন নেই। এবার কয়েকটা স্টেডিয়াম সম্পর্কে আমরা আলোচনা কর দেখবো আমরা দু তিনটে স্টেডিয়াম। দেখো শিবাজি স্টেডিয়াম, এটা কিন্তু একটা হকি স্টেডিয়াম, ঠিক আছে, এটা একটা হকি স্টেডিয়াম। তো এটা কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। আর প্রশ্ন হিসাবে দিইনি, এবার কয়েকটা স্টেডিয়ামের শুধু নাম আর জায়গাগুলো দেখো। শিবাজি স্টেডিয়াম অবস্থিত হচ্ছে কোথায়? নিউ দিল্লিতে, এটা একটা হকি স্টেডিয়াম। নেক্সট হচ্ছে ব্র্যাবন স্টেডিয়াম কোথায় অবস্থিত? সেটা হচ্ছে মুম্বাইয়ে। ব্র্যাবন স্টেডিয়াম কোথায় অবস্থিত? মুম্বাইয়ে। নেক্সট আসো পরেরটায়, লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম কোথায় অবস্থিত? সেটা হচ্ছে হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, ঠিক আছে, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা। তো এত পর্যন্তই আজকে আমরা স্টেডিয়ামের নামগুলো জানলাম। তোমরা হয়তো এটা দেখতে দেখতে পুরোটাই বুঝতে পেরেছো বিষয়টা, যে এখানে প্রশ্ন পারতে গেলে তোমাকে ভালো করে ম্যাপটাকে জানতে হবে, আর ম্যাপের রাজধানীর নামগুলো জানতে হবে, কোথায় কি জায়গা একটু টুকটাকভাবে জেনে রাখতে হবে, ঠিক আছে। তো আমি যেই যেইগুলো প্রথম থেকে তোমাদের বললাম, যেই স্টেডিয়ামের নামগুলো, অবশ্যই সেটাকে নোট করে রেখো, আর আমাকে অবশ্যই করে লাস্টে তোমরা জানিও যে তোমরা কতজন যে ষোলোটার মতো প্রশ্ন ছিল কটা তোমরা অ্যান্সার পারলে সেটা আমাকে জানিও, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই।